নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জিব। জিব পুলুস এর অর্থ টাকা দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। আমরা বলি টাকা দাও, আরবিতে বলতে হবে জিব পুলুস। আমরা বলি টাকা দাও, আরবিতে বলতে হবে জিব পুলুস। পুলুস এর অর্থ টাকা, জিব এর অর্থ দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। শিল এর অর্থ লও, শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। আমরা বলি লও, আরবিতে বলতে হবে শিল। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। মোবাইল লও এর আরবি হলো শিল জাওয়াল। এমচিক এর অর্থ ধরো, এমচিক এর অর্থ ধরো, ধরো এর আরবি হলো এমচিক। ধরো এর আরবি হলো এমচিক, এমচিক এর অর্থ ধরো। এমচিক হাদা এর অর্থ এটা ধরো, এমচিক হাদা এর অর্থ এটা ধরো, এটা ধরো এর আরবি হলো এমচিক হাদা। পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে, উপরে এর আরবি হলো পোক, উপরে এর আরবি হলো পোক, পোক এর অর্থ উপরে। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে, নিচে এর আরবি হলো তাহাত, তাহাত এর অর্থ নিচে। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার, চেয়ার এর আরবি হলো কুরসি, চেয়ার এর আরবি হলো কুরসি, কুরসি এর অর্থ চেয়ার। কারিব এর অর্থ কাছে, গরিব এর অর্থ কাছে। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে কারিব। আমরা বলি নিকটে, আরবিতে বলতে হবে কারিব। কারিব এর অর্থ কাছে বা নিকটে। বাইদ এর অর্থ দূরে, বাইদ এর অর্থ দূরে, দূরে এর আরবি হলো বাইদ, দূরে এর আরবি হলো বাইদ। গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। অরা এর অর্থ পিছনে, অরা এর অর্থ পিছনে, পিছনে এর আরবি হলো অরা, পিছনে এর আরবি হলো অরা। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে, ডানে এর আরবি হলো ইয়ামিন, ডানে এর আরবি হলো ইয়ামিন। ইয়াসার এর অর্থ বামে, ইয়াসার এর অর্থ বামে, বামে এর আরবি হলো ইয়াসার, বামে এর আরবি হলো ইয়াসার। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো, ভালো এর আরবি হলো কয়েস, কয়েস এর অর্থ ভালো, ভালো এর আরবি হলো কয়েস। আবার এক নজরে দেখুন, জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দেও। আবার জিব পুলুস এর অর্থ টাকা দাও। আমরা বলি টাকা দাও, আরবিতে বলতে হবে জিব পুলুস। পুলুস এর অর্থ টাকা, জিব এর অর্থ দাও। শিল এর অর্থ লও, শিল এর অর্থ লও, লও এর আরবি হলো শিল। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও, শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এমচিক এর অর্থ ধরো, এমচিক এর অর্থ ধরো, ধরো এর আরবি হলো এমচিক। এমচিক হাদা এর অর্থ এটা ধরো, এমচিক হাদা এর অর্থ এটা ধরো, এটা ধরো এর আরবি হলো এমচিক হাদা। পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে, উপরে এর আরবি হলো পোক। তাহাত এর অর্থ নিচে, নিচে এর আরবি হলো তাহাত, তাহাত এর অর্থ নিচে। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। কারিব এর অর্থ কাছে, বাইদ এর অর্থ দূরে, গিদ্দাম এর অর্থ সামনে, ওরা এর অর্থ পিছনে, ইয়ামিন এর অর্থ ডানে, ইয়াসার এর অর্থ বামে, কয়েস এর অর্থ ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।